সম্মানিত দর্শক, আজকে আমরা চলে আসছি আহান মেরিনে। আহান মেরিনের মধ্যে আসলে আপনারা জাহাজের যেসব মালামালগুলি আছে এইগুলি আপনারা সংগ্রহ করতে পারবেন। মামুন ভাইয়ের সঙ্গে আলোচনা করে মামুন ভাইকে কল করলেই আপনারা সমগ্র বাংলাদেশে এইসব মালামালগুলি সংগ্রহ করতে পারবেন। মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি, ভালো আছেন?
এই তো আছি, ভালো আছি। আপনার দোকানে অনেক বড় বড় টেলিভিশন আনছেন বোধ হয় না?
জি
অনেক বিশাল বিশাল টেলিভিশন। তাহলে কি দর্শকদের কিছু বলবেন না শুরু করে দিবেন?
জি অনেক, জি জি আলহামদুলিল্লাহ। শুরু করে দিই টেলিভিশন, টেলিভিশন দিয়ে শুরু করি না।
আচ্ছা, শুরু করে দেন তাহলে, আসেন। আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি ইঞ্চি, বুঝছেন?
অরিজিনাল ডিসপ্লে, কোনো রিফারিং নাই।
হ্যাঁ
এটা আবার চাইলে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যাবে এক বছর।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ, ফোনে কথা বললে মডেল টডেল সব বলা যাবে, বুঝছেন?
এটা কত ইঞ্চি বললেন? পঁয়ষট্টি।
এটা পঁয়ষট্টি ইঞ্চি original Samsung voice control.
Voice control
হ্যাঁ, কোনো রিফারিং না, অরিজিনাল, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যাবে।
এক বছর।
জি, ষাট হাজার টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে
এদিকে আছে, এটা হচ্ছে আপনার পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার।
পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি সিঙ্গার টিভি, অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা এটা হচ্ছে আপনার অনলি ফর বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা এটা। আচ্ছা ঠিক আছে। তারপরে এটা,
জি, এটা হচ্ছে স্যামসাং, এগুলো সব শিবের টিভি আবার।
এগুলো শিপের সবগুলি।
জি, শিবের, সব শিবের। এটা হচ্ছে স্যামসাং, মেড বাই স্যামসাং, তেতাল্লিশ ইঞ্চি।
আচ্ছা, এগুলো ফ্রেমলেসের মতো লাগতেছে।
হ্যাঁ, ফ্রেম অরিজিনাল টিভি, কোনো সমস্যা নেই, শুধু একটা এখানে সুতার দাগ আছে, সম্পূর্ণ চল্লিশ টাকা যায় না এটা আবার, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এটার দাম পড়বে অনলি ফর ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, made by Samsung, original Samsung.
আচ্ছা হ্যাঁ, এগুলি
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে শিবের টিভি চল্লিশ ইঞ্চি, এটা বলবো আপনার অরিজিনাল ডিসপ্লে সম্পূর্ণ ক্লিয়ার, কোনো দাগ টাগ নাই। এটা বলবো আপনার চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ
আবার আছে আপনার সনি বারবি অরিজিনাল, সনি বারবিয়া, হ্যাঁ অরিজিনাল, কোনো রিফারিং নাই, চল্লিশ ইঞ্চি সনি বারবিয়া।
অরিজিনাল এটা না সনির? হ্যাঁ
এটা বলবো আপনার অনলি বারবিয়া, এটা বলবো অনলি ফর আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বারবিয়া। আচ্ছা, বাইশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
গ্যারান্টি ওয়ারেন্টি আছে এক বছরের। আর পিছনেরটাও চল্লিশ ইঞ্চি, এটাও সনি বারবি, এটাও শুধু হচ্ছে আপনার ল্যান্ডলাইনটা লাগাইতে হবে, ওয়াইফাই লাইন যেটা আছে ওইটা লাগাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা, অনলি ফর ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা, এই যে নিচে একটা আছে, এটা
নিচে একটা আছে, এগুলো একটু দাগ আছে, কথাবার্তা বললে সিসি ক্যামেরার জন্য সত্য সাপেক্ষ দিতে পারবো।
শত সাপেক্ষে দিও।
জি, আটচল্লিশ ইঞ্চি, একটু ডিসপ্লেতে দাগ আছে, এগুলো ক্যামেরার জন্য ব্যবহার করা যায়।
আচ্ছা, আটচল্লিশ।
ভালো টিভি, এটাও গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া যাবে।
হ্যাঁ
তেতাল্লিশ ইঞ্চি মেড বাই স্যামসাং, স্যামসাং কোম্পানির।
আচ্ছা, স্যামসাং কোম্পানি, ভালো কোম্পানি, ঠিক আছে।
হ্যাঁ, স্যামসাং কোম্পানি। এগুলো পড়বে আপনার তেইশ হাজার টাকা, এখনো খুলি নেই, তেইশ হাজার টাকা, ফ্রেশ টিভি ক্লিন, তেইশ হাজার টাকা।
এটা প্যাকেট খুলেন না এখনো? কত পড়বে এটা? তেইশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, এটা বক্স টিভি।
হ্যাঁ, অরিজিনাল শিবের টিভি,
হ্যাঁ হ্যাঁ,
এই একুশ ইঞ্চি আর কি, রিমোট হচ্ছে এটা, আমি টিভি ক্লিয়ার।
একুশ ইঞ্চি। হুম, হ্যাঁ,
এটা রাখা যাবে, এটা রাখা যাবে অনলি ফর পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
কত? পাঁচ হাজার। পাঁচ হাজার। আচ্ছা,
শিবের টিভি,
কি?
তোশিবা অরিজিনাল জাপানি টিভি শিবের, এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি আর কি, ক্লিয়ার টিভি, কোনো সমস্যা নাই, শুধু একটা সুতার দাগ আছে।
তোশিবা। হ্যাঁ হ্যাঁ,
এটা বলবো আপনার অনলি ফর সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে লাস্ট, ছয় হাজার পাঁচশো, লাইফ গ্যারান্টি টিভি।
ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
আর একটা আছে কনকা, বুঝছেন, সব ক্লিয়ার, শুধু একটু সুতার দাগ আছে।
হুম,
এটা রাখা যাবে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার, অনলি ফর ছয় হাজার।
ছয় হাজার।
এটা আঠাশ ইঞ্চি, নন স্মার্ট, নন স্মার্ট।
পিছনটা একটু দেখাই দেন, পিছনটা একটু। হ্যাঁ, হুম,
এটাও পিছন দেখতে পারবেন,
পঁয়ষট্টি টিভি, এটার মধ্যে কি প্যাকেট আছে সব? না, এটা প্যাকেট ট্যাকেট আছে।
হ্যাঁ, প্যাকেট ট্যাকেট সব কিছু আছে, টিভি ডিসপ্লে অরিজিনাল একেবারে, স্মার্ট অরিজিনাল শিপের অরিজিনাল রিমোট, হ্যাঁ অরিজিনাল রিমোট আছে।
আচ্ছা, এটা কি? এটা স্যামসাং,
এটা বলবো অনলি ফর আপনার সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
এটা শিপের।
হ্যাঁ, ফিক্স প্রাইস এগুলো, যেগুলোর মধ্যে ফিক্স সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা।
ফিক্সড কত বললেন এটা? সাত হাজার পাঁচশো। হ্যাঁ, এটা
দুইশো পাঁচ লিটার,
দুইশো পাঁচ লিটার।
হ্যাঁ ভিতরটা দেখাইন, দুইশো পাঁচ লিটার অরিজিনাল চেম্বার, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে। শিবের সিঙ্গেল, সিঙ্গেল কোম্পানি, অরিজিনাল, কোনো কাজ কাম মেজর কোনো কাজ কাম হয় না, শুধু একটা কন্ডেন্সার লাগানো হয়েছে জালিটা আর কি পিছনে, এমনি ফ্রিজ ওকে আছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডেন্সার, ঠিক আছে।
হুম,
এটা বলবো অনলি ফর সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি,
সতেরো হাজার, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ সহ। আর এটা হচ্ছে হাইকল শিপের হাইকল ইটালিয়ান ফ্রিজ অরিজিনাল চেম্বার, এটা এই তো নাম ইটালিয়ান, আড়াইশো লিটার অরিজিনাল চেম্বার, কোনো সমস্যা বরফ টরফ করে দিব।
হ্যাঁ, নামটা একটু দেখাই দিই, নামটা।
এর মধ্যে আপনার এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা বলবো আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার।
আর এটা হচ্ছে র্যাঙ্কস কোম্পানির দেড়শো লিটার ইউজ করা মাল, দেড়শো লিটার, জি।
হুম, দেড়শো লিটার,
এটা বলবো অনলি ফর এগারো হাজার, এগারো হাজার,
এগারো হাজার। আচ্ছা,
ঠিক আছে। এটাও ডিপ, এটা হচ্ছে টোসিন শিবের মাল, দেড়শো লিটার
ও এটা একেবারে ক্লিয়ার ফ্রেশ,
অরিজিনাল চেম্বার, এটা বলবো আপনার বারো হাজার টাকা, জি বারো হাজার টাকা।
বারো হাজার।
ওয়ালটনের,
ওয়ালটন।
হ্যাঁ তিনশো প্লাস আছে, তিনশো লিটার প্লাস এ চেম্বার ওয়ালটন তিনশো প্লাস আছে, ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে,
হুম, হ্যাঁ,
ঠিক আছে। অনলি ফর উনিশ হাজার টাকা, উনিশ হাজার, ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তিনশো লিটার তিনশো প্লাস, শুধু হালকা একটু চেম্বারে কাজ করানো হয়েছে, কনভার্সার টনভার্সার সব অরিজিনাল আছে, বরফ করে দেবো।
উনিশ হাজার তিনশো প্লাস। হুম,
এর মধ্যে ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা,
এগুলো ইটালিয়ান ফ্রিজ, উপরে গ্লাস আছে, হ্যাঁ উপরে গ্লাস আছে, ফ্রিজ অরিজিনাল চেম্বার একবারে ফ্রেশ, তেমন ইউজ হয়নি।
ইটালিয়ান গ্লাস ডোর। হুম, দুইশো আশি লিটার।
দুশো আশি লিটার, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, হাইকল ইটালিয়ান কোম্পানি।
হুম,
এটা বলবো অনলি ফর একুশ হাজার টাকা, বিশ হাজার টাকা লাস্ট, বিশ হাজার রাখা যাবে।
একুশ হাজার, বিশ হাজার,
এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, দুশো আশি লিটার।
দুইশো আশি
এটা বিশ হাজার, এটা উনিশ হাজার, লিটার বেশ কম আছে না, কন্ডিশনও বেশ কম আছে, আর ব্র্যান্ডও বেশ কম আছে।
কন্ডিশন। হ্যাঁ, হুম,
ওইটা ওয়ালটন কোম্পানি। আর এটা আছে যে অ্যাকোমা শিবের,
শিপের। হ্যাঁ,
হুম দেড়শো লিটার,
দেড়শো লিটার।
জি
হ্যাঁ,
অনলি ফর বারো হাজার টাকা, জি এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
বারো হাজার।
মিলিনেস্টন আমেরিকান শিবের দেড়শো লিটার, মিলিন স্টোন
হুম, দেখা যাচ্ছে।
তুলতে পারবেন, সাইডে হলাম আছে। হ্যাঁ, এটাও বারো হাজার টাকা।
বারো হাজার।
জি। আর এগুলো হচ্ছে ওয়াশিং মেশিন এলজি কোম্পানির, সাড়ে ছয় কেজি, শিবের মাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে, কোনো সমস্যা নাই, তিন মাসের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
হুম হুম
হ্যাঁ, শুধু একটু এখানে রিপেয়ারিং আছে, এমনি সম্পূর্ণ মাল ওকে আছে, বুঝছেন।
হুম
এটা বলবো আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার।
এটাও প্রাইস একই, এলজি কোম্পানির মেড ইন কোরিয়ান, প্রাইস একই, সাড়ে ছয় কেজি, তিন মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তিন মাসের মধ্যে কোনো কিছু হলে ফেরত দিতে পারবে, নয় হাজার। আর এটা আছে Toshiba, made in Japan, Japan Tokyo Japan, শিবের মাল, ছয় কেজি, এটা বলবো অনলি ফর আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার। হ্যাঁ,
সিঙ্গেল কোম্পানি, অরিজিনাল চেম্বার, সাড়ে তিনশো লিটার, সাড়ে তিনশো লিটার, জি, অনলি ফর উনিশ হাজার টাকা, উনিশ হাজার, উনিশ হাজার, সামনে তুলতে পারবেন, উনিশ হাজার টাকা, ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
সাড়ে তিনশো লিটার। ও বাপ, হ্যাঁ উনিশ। আচ্ছা,
এখন এয়ার কুলারটা বেশি চাইবে, এই তো
হ্যাঁ, হুম,
নিকাই, মেড ইন পাকিস্তান, উপরে আইস, এটা আইস, এটা হচ্ছে আপনার পানি, ওয়াটার আইস দুটো আছে, মেড ইন পাকিস্তান, বুঝছেন, শিবের মাল, এটা অনলি ফর পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
কত? পাঁচ হাজার।
এই পিছনের ব্যাক সাইড তুলতে পারবেন, ফ্রেশ আছে, পাঁচ হাজার।
হ্যাঁ, ফ্রেশ আছে তো।
নোভা কোম্পানির, হ্যাঁ, পানির সিস্টেমও আছে, ভিতর পানির সিস্টেম আছে, আইসি সিস্টেম, আর ব্যাটারি দিয়ে চালাতে পারবে।
নোভা, হ্যাঁ সুন্দর এটা, ব্যাটারি দিয়ে চালাতে।
হ্যাঁ, রিচার্জেবল লাইন আছে, তবে ব্যাটারি লাগাইতে হবে, যে নিবে সে লাগাবে।
আচ্ছা, ব্যাটারির লাইনও আছে। হ্যাঁ,
অনলি ফর চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, ঠিক আছে।
চার হাজার পাঁচশো। আচ্ছা,
এটা আছে একটা জাপানি, হ্যাঁ, J C L Tokyo Japan, original Japan, ঠিক আছে,
জাপানি। হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে?
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
এটা আছে জাপানি এয়ার কুলার, পানির সিস্টেম নিচে আছে বক্স, আবার আইসও আছে, সম্পূর্ণ আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হলো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা,
আরেকটা আছে বড়, হ্যাঁ, জেনারেল, অরিজিনাল শিপের জেনারেল কোম্পানি, উপরে আইসের বক্স, হ্যাঁ, আবার পানির সিস্টেম আছে, হ্যাঁ, না এখানে এখানে পানির সিস্টেম আছে, আইসের বক্স আছে, দুটোটা আছে।
এটা তো বিশাল। হ্যাঁ হ্যাঁ, উপরে আইসের বক্স আছে, পানির সিস্টেম মনে পিছনে আমরা নাকি? হ্যাঁ, এখানেই। হ্যাঁ, এখানে। আচ্ছা, হ্যাঁ,
এটা বলবো অনলি ফর নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। আচ্ছা, হ্যাঁ, লালটা।
হ্যাঁ, Electra company, Electra, made in Korean, Electra,
হ্যাঁ, Electra. হ্যাঁ, হুম,
এই পিছন সাইড, এটা পানির সাইড, বিশ লিটার পানি, হ্যাঁ বিশ লিটার।
পানি
এটা পড়বে অনলি ফর পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
আর ছোট একটা আছে, এটা স্যাম্পনি, জি স্যাম্পনি, অনলি ফর চার হাজার।
তারপর আরেকটা আছে ছোট সিম্ফনি Mobile company.
হ্যাঁ চার হাজার।
হ্যাঁ চার হাজার। আচ্ছা হ্যাঁ
এটা আবার হেভি বাতাস। এটাও আছে স্যাম্পনি, অনলি ফর পাঁচ হাজার টাকা।
সিম্ফনি, হ্যাঁ পাঁচ হাজার।
লাস্ট চার হাজার পাঁচশো টাকা রাখা যাবে, চার হাজার পাঁচশো।
ও এটা তো নিচে ইয়ার সহ, চাকা টাকা সহ।
হ্যাঁ টাকা টাকা শো আছে।
হ্যাঁ মনিটর, হ্যাঁ
স্যামসাং মনিটর সম্পূর্ণ ক্লিয়ার, অনলি ফর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
অরিজিনাল স্যামসাং মনিটর, শিবের মাল।
আচ্ছা
এটা ইয়ার কুলার, হ্যাঁ অফিসিয়াল ওয়ালটন, বাতাস টাতাস ঠিক আছে সম্পূর্ণ।
হ্যাঁ ছোট্ট একটা ওয়ালটনের। হ্যাঁ হুম
হ্যাঁ আচ্ছা এক হাজার টাকা প্যাকেট রেট আছে, তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
জি তিন হাজার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এয়ার কুলার ডিভাইডেড কোম্পানি চার হাজার, চার হাজার, এটা চার হাজার, এটা চার হাজার।
হুম চার হাজার এটা। আচ্ছা
আবার এটা হচ্ছে হানিওয়েল কোম্পানি, হানিওয়েল বুঝছেন।
হুম
এটা বড় বেশ তিরিশ লিটার, এটা হলো আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম পাঁচ হাজার।
Singer company manual, হ্যাঁ গ্লাস, উপরে গ্লাস, ভিতরে এটা, এটা ওয়াশ, হ্যাঁ ডাই ওয়াশ, এটা ডাই, এটা ওয়াশ।
Singer, হ্যাঁ ড্রাই ওয়াশ দোনোটা।
আর এখানে আছে সুইচ ভিতরে।
হুম আট কেজি
জি আট কেজি, সাত হাজার, অনলি সাত হাজার টাকা, সাত হাজার, সাত হাজার টাকা।
সাত হাজার। হ্যাঁ
হ্যাঁ এগুলো ব্যবহারিক ফ্রিজ বলে আর কি, তুর্কির ফ্রিজ শিবের।
হুম
এটা হচ্ছে আপনার চারশো লিটার, চারশো লিটার সেকেন্ড হ্যান্ড বিগত, এর মধ্যে আপনার ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
চারশো লিটার, এটা অনেক লম্বা। হুম হুম
দাম পড়বে একবার ফিক্সড প্রাইস আঠাশ হাজার টাকা, ফিক্স আঠাশ হাজার টাকা।
একটু খুলে খুলে দেখায় দেন একটু।
সব গ্লাস থাক, সব গ্লাস, গ্লাস আঠাশ হাজার ফিক্স, হ্যাঁ ফিক্স প্রাইস, ফিক্স।
সব সবগুলো গ্লাস। হ্যাঁ আঠাইশ ফিক্স প্রাইস এটা, মেড ইন তুর্কি।
মেড ইন তুর্কি, তুর্কির ফ্রিজ, হ্যাঁ মেড ইন তুর্কি লেখা আছে, তুর্কির ফ্রিজ আঠাশ হাজার।
তারপর একটা
এগুলো হচ্ছে অপশনাল মাল, টাস্টিক কোম্পানি, দেখেন একেবারে ফ্রেশ, মানে তেমন আনইউসার।
হুম
উনিশ হাজার, তেইশ, চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তেইশ হাজার টাকা, দুই বছর।
তেইশ, ওয়ারেন্টি গ্যারান্টি আছে দুই। আচ্ছা তারপরে যমুনা নাকি?
যমুনা গ্লাস ডোর, বিশাল ফ্রিজ, চারশো লিটার, ফ্রেশ একেবারে।
ও ফ্রেশ। হুম
এটা পড়বে আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
এটাও যমুনা,
হুম,
এটা বলবো অনলি ফর বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার।
ইটালিয়ান ফ্রিজ, এটা ডিপ, এটা নর্মাল।
হুম,
মানে যারা দোকানের জন্য ইউজ করতে চাইলে ইউজ করতে পারবেন। নর্মাল টর্মাল এগুলো সব অনেক বড় আছে। পেপসির দোকান, বেভারেজ ফ্রিজের বদলে এগুলো ইউজ করা যায়, বুঝছেন? বারো হাজার,
বারো হাজার।
অনলি ফর বারো হাজার টাকা ইটালিয়ান ফ্রিজ শিবের। আর এটা হচ্ছে তোশিবা জাপানি শিবের, তোশিবা কোম্পানি, অনলি ফর দশ হাজার, দশ হাজার, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার।
আর এটা হচ্ছে যে আপনার ওয়ালটন, হ্যাঁ এগুলো অনেক আগের ফ্রিজ।
তারপর এটা ওয়ালটন।
কনভার্সার টনভার্সার হচ্ছে যে আপনার জাপানি তোশিবা প্যানাসনিক কনভার্সার, সাড়ে তিনশো লিটার, এগুলো পড়বে এগারো হাজার টাকা।
হুম, সাড়ে তিন,
এর মধ্যে ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে এক বছরের, এগারো হাজার।
এগারো হাজার।
ঠিক আছে। ল্যান্ডমার্ক শিপের ফ্রিজ সাড়ে তিনশো লিটার, সমান সমান ডিপ নর্মাল সমান সমান, কনভার্সার জাহাজের কনভার্সার ডাবল, ডাবল কনভার্সার, হ্যাঁ এটাতে এটা ডাবল কনভার্সার, এটা পড়বে আপনার অনলি ফর আঠারো হাজার টাকা, ফিক্স প্রাইস, হ্যাঁ ফিক্স আঠারো হাজার টাকা।
এটা জাহাজের, জাহাজের। আচ্ছা, ডাবল কম্প্রেসার, তাই নাকি? আঠারো হাজার
এটা আবার ওয়ালটন, ওয়ালটন চারশো লিটার, তিনশো ছিয়ানব্বই লিটার, হ্যাঁ এটা ডিপ, এটা নর্মাল।
চারশো,
ওয়ালটন হলে কি করতে হবে, পাঁচগুলো সব জাপানি, কনভার্সার হচ্ছে প্যানাসনিক, বুঝছেন?
জাপানি পাঁচটা। হ্যাঁ,
এটাও এটা পড়বে আপনার অনলি ফর চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার।
এর মধ্যে ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে। শার্প কোম্পানি, অরিজিনাল জাপানি শার্প, থাইল্যান্ড ফিটিং, কোম্পানি হচ্ছে জাপান।
চার। হ্যাঁ
এখনো কোনো মেকানিকের হাত পড়ে নেই, বুঝছেন আলিম ভাই?
হ্যাঁ
খুবই ভালো ফ্রিজ, মোটামুটি ইউজ করতে হলে লাইফ গ্যারান্টি, দুইশো দশ বছর কিছু হবে না।
হ্যাঁ
চারশো লিটার, অনেক বড় ফ্রিজ, নন ফরেস্ট।
হ্যাঁ,
এটা বলবো আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার, অনলি ফর আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। ও, এটা তো ভিতরে অনেক জায়গা, বিশাল জায়গা এটা।
অনেক জায়গায়, হ্যাঁ আঠারো হাজার টাকা।
আমি এতক্ষণ খেয়াল করি নাই, অনেক জায়গা। হ্যাঁ
কোনো মেকানিকের হাত পাওয়া নাই।
হ্যাঁ,
আরো এক হাজার কমায় দেখা যাবে সতেরো হাজার করে দিলাম, সতেরো হাজার রমজান উপলক্ষে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার, সতেরো হাজার।
আপনি আঠারো হাজার টাকা রেট ছিল, সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
সুপার স্টোন আমেরিকান, ইউজ করা মাল, শিবের, তিনশো লিটার, যতটুকু দূর ততটুকু নর্মাল, কোনো মেকানিকের হাত পাওয়া নেই।
হুম হুম,
এটা পড়বে আপনার অনলি ফর চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। আচ্ছা,
এলজি, এলজি মানে এগুলো ওই ব্রিটিশ আমলের এলজি, খুব ভালো ফ্রিজ, বুঝছেন?
এলজি।
কোনো মেকানিকের হাত পাওয়া নাই, শিবের মাল, দেখতে একটু আনফ্রেশ আর কি সামনে, কিন্তু ভিতরে ফ্রেশ।
হুম,
ডিপ এটা, এটা নর্মাল। এটা পড়বে অনলি ফর দশ হাজার, ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, দশ হাজার।
দশ হাজার।
ওয়েল ফুল আমেরিকান, মেড ইন ইউএসএ লেখা দেখে কি নিতে পারবেন, কনভার্সার লেখা আছে ইউএসএ।
নন ফ্রস্ট, এটা ডিপ, এটা normal, made in U S A, Whirlpool company.
হুম,
এটা পড়বে অনলি ফর নয় হাজার টাকা, লাস্ট প্রাইস। ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, নয় হাজার, নয় হাজার টাকা।
নয় হাজার।
এটা হচ্ছে আপনার ডায়ো company, Korean, Korean fridge, Daewoo company.
হুম,
কোনো মেকানিকের হাত পানা ফ্রিজ খুবই ভালো ফ্রিজ, অনলি ফর দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার,
ছয় মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ফ্রিজ কোনো সমস্যা হলে ফেরত দিতে পারো আমাদেরকে, রিপ্লেস। এটা আছে Samsung company, non frost, Samsung শিবের, শিবের মাল। এটা বলবো আপনার অনলি ফর এগারো হাজার টাকা, এগারো হাজার।
এগারো হাজার,
এটাও ডায়ো কোম্পানি, নন ফ্রস্ট, কোরিয়ান মাল। এটা ডিপ, এটা নর্মাল, ফ্রিজ মোটামুটি ফ্রেশ আছে, অরিজিনাল কনভার্সার। এটা বলবো আপনার এগারো হাজার, এগারো হাজার।
এগারো হাজার,
এটা আছে স্যামসাং, ডিপ, এ নর্মাল, কোনো মেকানিকের হাত পাওয়া নেই, অরিজিনাল ফ্রিজ। এটা বলবো আপনার দশ হাজার টাকা, দশ হাজার, অনলি ফর দশ হাজার।
দশ,
এগুলো হচ্ছে কোনো মেকানিকের টাচ পড়ে না, অরিজিনাল গ্যাস আছে, শিবের মাল। এটা অরিজিনাল গ্যাস আছে, স্যামসাং, শিবের মাল, অনলি ফর এগারো হাজার।
এগারো,
জি। এটা স্যামসাং, এটা ডিপ, এটা নর্মাল, না এটা ডিপ, এটা নর্মাল, সমান সমানই। এটা পড়বে অনলি ফর ষোলো হাজার টাকা, ছয় মাসের ওয়ারেন্টি আছে, ষোলো হাজার।
ষোলো হাজার।
আর এটা হচ্ছে অকশনের মাল, ভীষণ কোম্পানি, আমাদের দেশীয় পণ্য।
ভীষণ অপশন।
হ্যাঁ, মাল ফ্রেশ, অকশনের মাল ফ্রেশ, নিচেরটা ডিপ, উপরটা নর্মাল, সমান সমানই।
হুম হুম,
এটা এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যাবে, দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা, লাস্ট ষোলো হাজার টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস ষোলো হাজার, ষোলো হাজার।
সতেরো হাজার, ষোলো হাজার। আচ্ছা, এইটা না বিশাল ফ্রিজ, একেবারে পাশে ইকো কোম্পানি।
হ্যাঁ, এটাও বিশাল, এটাও চারশো লিটার, ইকো কোম্পানি,
হ্যাঁ,
বিশাল। এটা হচ্ছে, হ্যাঁ জায়গা বেশি, এটা নর্মাল, এটা ডিপ, এক বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে, বুঝছেন।
হুম, জায়গা বেশি,
এটা বলবো অনলি, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে, এটা বলবো আঠারো হাজার টাকা, অনলি ফর আঠারো হাজার, ইকো।
এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আঠারো হাজার, আঠারো হাজার।
আর এটা আছে স্যামসাং কোম্পানি, স্যামসাং, এটাও বিশাল, এটাও বলবো আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
স্যামসাং এটা আঠারো হাজার।
তুলছিলেন J F C Pakistani fan, শিপের মেড ইন পাকিস্তান লেখা আছে জেএফসি।
এটা কি fan? J F C, J F C. আচ্ছা,
এটা বলবো আপনার অনলি ফর পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার।
মানে জেনারেল কোম্পানি, জেনারেল কোম্পানি হচ্ছে আপনার জাপানি কোম্পানি, এগুলো শিপের মাল। এটা নর্মাল, এটা ডিপ। ফ্রিজটা হচ্ছে আপনার গ্লাস ডোর, গ্লাস, এটা সম্পূর্ণ গ্লাস।
হ্যাঁ, গ্লাস ডোর
জি, এটা হলো অনলি ফর বারো হাজার টাকা, বারো হাজার।
বারো হাজার। আচ্ছা,
নোভা শিবের, হ্যাঁ শিবের, অনলি ফর পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
শিপ পাঁচ হাজার। আচ্ছা,
এটা আছে সিঙ্গার, এই কমা চারশো লিটার, এবার দাম বত্রিশ।
হুম,
এই আছে সিঙ্গার, এরকম তিনটা আছে বুঝছেন, এক বছর এক বছর তিনটা আছে।
হ্যাঁ,
এগুলো পড়বো আপনার ছয় হাজার করে, ছয় হাজার।
ছয় হাজার করে।
না ওয়েলফুল শিবের মাল আমেরিকান বুঝছেন, এটা হলো আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার। আচ্ছা,
এটা আবার পঁচিশ লিটার, আবার এগুলো চল্লিশ লিটার, এগুলো বড় সিঙ্গার, এগুলো বড় ইলেকট্রিক ওভেন, হ্যাঁ আড়াই হাজার টাকা, অনলি ফর আড়াই হাজার, মিয়াকো কোম্পানি।
ইলেকট্রিক ওভেন। হ্যাঁ, আড়াই হাজার।
এটাও পড়বে আড়াই হাজার, ন্যাশনাল জাপানি, ন্যাশনাল কোম্পানি আড়াই হাজার। এটা আবার micro oven Nova blackberry only for পাঁচ হাজার। গ্রিল টিরিল সব আছে, মানে এভরিথিং সব কিছু এটাতে করতে পারবে।
আচ্ছা, পাঁচ হাজার।
জি, এটা Nova electric oven only for দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার। এটা সস্তা,
হ্যাঁ, এটা মানে একটু ছোট ছোট।
এটা ছোট। আচ্ছা, হ্যাঁ, এটা হলো বড়।
আর এটা র্যাঙ্কস অনেক বড়, এটা র্যাঙ্কস,
হুম
র্যাঙ্কস কোম্পানি, উপরে এসএস বডি, ভিতরে এসএস, শুধু সার্কিট এটা ডিস্টার্ব হয়েছে, আমরা এটা লাগাইছি, আমরা সব কিছু ওকে আছে।
হুম, হ্যাঁ, ছয় হাজার।
অনলি ফর ছয় হাজার, ছয় হাজার, অনেক সস্তা, আড়াই হাজার।
আড়াই হাজার।
জি, আরেকটা আছে যে এটা সোফা, এগুলো হচ্ছে জাপানি ম্যানুয়াল ওভেন, হ্যাঁ ম্যানুয়াল ওভেন, এগুলো পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
হুম, জাপানি চার হাজার পাঁচশো। উপর একটা আছে ওইটা,
ওইটা না একটু ডিস্টার্ব আছে। এটা সিঙ্গার,
হ্যাঁ,
সব কিছু এভরিথিং ছয় হাজার, ছয় হাজার, চল্লিশ লিটার।
ছয় হাজার। চল্লিশ লিটার।
আর এটা হচ্ছে এলজি, হ্যাঁ শিবের, শিবের, হ্যাঁ একটু ফ্রেশ আছে মাল, শিবের মাল, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
এলজি, এটা তো সুন্দর আছে স্টাইল। হ্যাঁ, পাঁচ হাজার।
আর এটা আছে যে ওয়ালটন, অকশনের মাল, আনইউজ মাল, ঠিক আছে, আনইউজ মাল, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো।
এটা ওয়ালটন। হুম, হ্যাঁ, চার হাজার পাঁচশো। এগুলো রিচার্জেবল ফ্যান, ব্যাটারি নাই।
তবে ব্যাটারি ছাড়া, ব্যাটারি নাই আমার তো, ব্যাটারি নাই। পাঁচটা ফ্যান আছে মনে হয়, পাঁচটা নাকি চারটা ফ্যান আছে,
হুম,
তিন চারটা হবে।
সবগুলোরই একই অবস্থা না, ব্যাটারি নাই?
হ্যাঁ ব্যাটারি নাই, চারটা আছে।
আচ্ছা, চারটা। হ্যাঁ,
হ্যাঁ এগুলো রাখা যাবে আপনার ব্যাটারি ছাড়া হচ্ছে তেরোশো টাকা, তেরোশো অনলি ফর তেরোশো টাকা করে।
তেরোশো টাকা করে, তেরোশো টাকা। আচ্ছা, এই যে নিচে একটা আছে এদিকে,
হ্যাঁ তেরোশো টাকা।
এই চারটা
তো সব দেওয়া হলো।
তেরোশো। এটা
এগুলো আপনার লোকাল ফ্যান, হ্যাঁ লোকাল ফ্যান, আমার ফ্যান ভালো, আওয়াজ টাওয়াজ বাতাস টাওয়াজ খুব হেভি।
লোকাল ফ্যান এটা। আচ্ছা,
এগুলো আঠারোশো টাকা রাখা যাবে, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা এটা। আচ্ছা, মিটিং মেশিন। আচ্ছা,
হ্যাঁ এগুলো শিপের অনেক হোয়াইট, এটা রাখা যাবে আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা শিপের।
দুই হাজার টাকা। এটা শিপের।
হ্যাঁ laminating machine hundred percent okay.
আচ্ছা,
আর এগুলো হচ্ছে শিপের আয়রন, হ্যাঁ শিপের সেকেন্ড হ্যান্ড ইউজ করে, এগুলো রাখা যাবে আপনার ছয়শো করে, ছয়শো ছয়শো।
শিপের আয়রন এগুলি। হ্যাঁ, ছয়শো করে। আচ্ছা, এগুলো এগুলো অপশনের।
আর হ্যাঁ এগুলো হচ্ছে যে অপশনাল মাল, নতুন মাল বুঝছেন।
হ্যাঁ, এগুলো দেখাই দেন একটু।
এটা আছে আপনার কয়টা? একটা দুটো, এটা তো চারটা।
গ্রাইন্ডার,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ
এগুলো পড়বে আপনার একুশশো টাকা করে, একুশশো টাকা দুই সেট।
একুশশো টাকা,
এগুলো বড়। আবার আরেক সেট আছে, এগুলো পড়বে আপনার পনেরোশো টাকা করে,
পনেরোশো টাকা, হ্যাঁ
পনেরোশো টাকা। এগুলো আবার ওয়াট একটু কম, এগুলো হচ্ছে তিনশো ওয়াট, তিনশো ওয়াট।
তিনশো আট, হ্যাঁ হ্যাঁ
এগুলো পড়বে আপনার আঠারোশো করে, আঠারোশো করে বারোশো ওয়াট, বারোশো ওয়াট, আঠারোশো করে।
আঠারোশো করে, বারোশো ওয়াটের এগুলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি, এটা কি জিনিস নাম্বারিং করে যে এটা?
এটা হচ্ছে, হ্যাঁ নাম্বারিং করে এটা এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা। ও এটা কি নতুন নাকি?
হ্যাঁ, এগুলো নতুন একবারে ইনটেক, ইনটেক আইপিএস,
নতুন আইপিএস। ও হ্যাঁ,
পিছন সাইড। আবার ইনটেক ফক্স ব্যাটারি, দেখাই না দেখালে বুঝবে না।
ও বাবা, ব্যাটারি তো ইনটেক।
এই ইনটেক ব্যাটারি, হ্যাঁ ইনটেক।
ও
হ্যাঁ, এটা মেশিন সহকারে পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
হ্যাঁ হ্যাঁ আঠারো হাজার টাকা পড়বে মেশিন সহ, আঠারোশো টাকা, আঠারো হাজার।
জি, মেশিন সহকারে আঠারো হাজার।
একটু ছাড় টাড় দেওয়া যাবে না?
না, এগুলো ফিক্সে বললাম, ফিক্স বললাম, এগুলো সব কমাই বলছি অনেক।
ফিক্স? আচ্ছা কমাই বলছেন। হ্যাঁ সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।